এই বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান অনুযায়ী আজকে আমাদের যারা স্ত্রী আছে, যারা নারী আছে, তারা এক কথায় বলতে গেলে স্বামীদেরকে বেশি পরোয়া করে না, স্বামীদেরকে দায়িত্ব দেয় না। এরকম বহু নারী একমাত্র স্বামীর কারণে তারা জাহান্নামে যাবে। তারা স্বামীর খেদমত করছে না, যারা স্বামীর খেদমত করছে না, যারা স্বামীদেরকে দেখতে পাচ্ছে না, যে স্ত্রী স্বামী বিনা অনুমতিতে সমস্ত কাজ করে, ওই স্ত্রী কখনো ভালো হতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ধাপে ধাপে সবকিছু শিক্ষা দিয়েছেন। স্বামীর যে কত মর্যাদা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, স্বামীর যদি সর্ব অঙ্গ যদি, পুরা শরীর যদি পুঁজ থাকে, ওই পুরো শরীর যদি পুঁজ থাকে, স্ত্রী যদি স্বামীর প্রত্যেকটা পুঁজ যদি সে ছাঁটে বা সেটা পরিষ্কার করে, এরপরেও স্বামীর প্রতি স্ত্রীর হক আদায় হবে না, এরপরে হক আদায় হবে না। এত মর্যাদা স্বামীর, স্ত্রী থেকে স্বামীর এত মর্যাদা। স্বামীর যদি পুরো শরীর যদি পৌঁছে থাকে, পুঁজে ভরপুর থাকে, এরপরও যদি স্ত্রী যদি নিজের জিহ্বা দিয়ে যদি ছেঁটে যদি ওই পুঁজগুলো যদি পরিষ্কার করে, এরপরও স্ত্রীর প্রতি স্বামীর হক আদায় হবে না। সুবহানাল্লাহ, স্বামীর এত মর্যাদা। আজকাল আমরা স্বামীদেরকে হেলামি করছি। আজকে আমাদের মা বোনরা স্বামীর প্রতি অবহেলা করে, কিন্তু এই স্বামীর প্রতি যে স্ত্রী অবহেলা করবে, সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না।